আজ কিন্তু নিজের অধিকারটা ব্যবহার করেই ফেললাম। তো কী অধিকার তোমরা গেস করতে থাকো, আমি একটু পরে বলবো তোমাদেরকে। এখনই যদি বলে দিই তোমরা তো এক্ষুনি বেরিয়ে যাবে। সবার জন্য বলছি না এই কথাটা, অনেকে আছো আমার খুব কাছের, তাদেরকে বলছি না, কেউ দুঃখ পেও না। অনেকে তো আছো ক্লিক করেই চলে যাও, তো কি আর করার আছে, যার যে যার মতো দেখো। তোমরা ভেবো না এভাবে ক্লিক করে চলে যাও বলে তোমাদের অনেক কিছু উন্নতি হবে, কখনোই হবে না। কথায় আছে ঠকিস ঠকাস না, ঠকলে ঠকতে হবে, তো যেমন ঠকাবে তেমন ঠকবে। তো এটা কিন্তু এর আগের দিন আমার মেয়ের বাড়িতে যে খাওয়া দাওয়া করেছিলাম, এটা সেদিনেরই ভিডিও। খাওয়া দাওয়া করে চলে গেছি, সেটাই যাচ্ছিলাম। আর আগের ভিডিওটার সঙ্গে এটা জুড়ে দিইনি, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্যই। তো ওই যে খাওয়া দাওয়া করে রোদ্রের মধ্যে আর কি গেলাম, রোদ্রের মধ্যে তবে কিন্তু আরাম করেই গেছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সমস্ত আত্মার আপন মানুষজনদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো এই যে দেখো ট্রেন থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে তোমাদের দাদাভাই কিন্তু গিয়ে আমাকে নিয়ে এসছে স্টেশন থেকে। ফোন করেছিল, আমাকে আগেই বলেছিল তুমি এসে দাঁড়িয়েও ছায়ার মধ্যে, আমি গিয়ে নিয়ে আসব।
তো এই যে ঘরে চলে এলাম, তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসছে। ট্রেন থেকে নামার পর একটুখানি দাঁড়িয়েছি দু এক মিনিট, ও পৌঁছে গেছে। আমাকে বলেছিল ফোন করে আনতে যাবে, তো নিয়ে এসছে। চলো সঙ্গে থাকো, ড্রেস চেঞ্জ করি এখন। খুব গরম, প্রচণ্ড গরম।
এবারে তোমরা ভাববে দিদিভাই এটা কি দেখাচ্ছে। দেখো কুকুরটা কি করে ধরে আছে ওই বিড়ালটার লেজটাতে। অনেকক্ষণ যাবত ওকে আটকে রেখেছে, কিছুতেই যেতে দিচ্ছে না। আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম, আর বিড়ালটা না খুব ভয় পেয়ে গেছে। তো আমি গিয়ে কিন্তু ওকে ছাড়িয়ে দিলাম, ও চলে গেল। তো যাওয়ার পর কোনো ভিডিওই করিনি, শরীরটা খুব খারাপ লাগছিল, স্নান করে শুয়েছিলাম, এতটাই গরম ছিল। সন্ধেবেলায় উঠে সন্ধে দিয়ে তারপরে কিন্তু আমি কাজকর্ম করেছি। আর এটা কিন্তু অনেক রাতে, তোমাদের দাদাভাইকে অনেক রাতে বলে নটার দিকে হবে, তোমাদের দাদাভাইকে বললাম আমার আর গরমে রান্না করতে ইচ্ছে করছে না গো। তো আমাকে বলল ঠিক আছে তুমি অমলেট করে দাও আমাকে, আর পরোটা করে দাও, হয়ে যাবে। তো তাকে তো অমলেট আর পরোটা দেবো, আমি ভাতটা খাবো কি দিয়ে? তো আমার জন্য একটু মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়েছি। তোমাদের দাদাভাই বলল আমাকেও একটু দিও, তো তার জন্য আবার একটু বেশি দিয়েছি। আর এটা কি দেখালাম দেখতে পাচ্ছ তো, ফুলকপি এখন কীরকম করে চুল বেঁধে বিক্রি হয়, তো গার্ডার দিয়ে বেঁধে দিয়েছে আর কি। এটা কিন্তু পরের দিন, পরের দিন সকালবেলা তোমাদের দাদাভাই বাজার এনেছে, তো সেটাই দেখালাম আর কি, মানে যেদিন গেছি আর কি বাড়িতে, বাড়ির থেকে কোয়ার্টারে, এটা তারপরের দিন। আর এটা দেখো ভালো করে তোমরা, এখানে কি আছে, কিছু তো আছে এখানে, ভালো করে দেখে বলো। আমি যদি বলে দিই তাহলে তো হয়ে গেল, তোমরাই দেখো। তো রাতের বেলা কিন্তু আমি গিয়ে ওখানে একটু ভিডিও করে নিয়ে এসেছি। আর এই যে চুটকি চুটকি বাচ্চাগুলা সেই মানে খুনসুটি করে না, দেখতে খুব ভালো লাগে, তাই ওদেরকেও একটু ক্যাপচার করেছি আর কি। আর সেদিন আর কোনো ভিডিওই করতে পারিনি। তারপরে একবারে পরের দিন চলে এলাম। পরের দিন বলতে গেলে ওই যে আমি এর আগের ভিডিওটাতে তোমাদেরকে বললাম বাড়ি যাব, তো এটা বাড়িতে এসছি, এটা কিন্তু সেদিনেরই ভিডিও, মানে এই ভিডিওটা আজকে পৌঁছাবে, এটা কিন্তু গতকালের ভিডিও। তো আমি তোমাদেরকে থাম্বনেলে বলেছি এইরকমও আবার ব্রেকফাস্ট হয় নাকি? হ্যাঁ সত্যি, তোমরা দেখলে চমকে উঠবে। দেখো ব্রেকফাস্টটা কীরকম, টমেটো পেঁয়াজ দিয়ে ওটাকে, টমেটো পেঁয়াজ লাউ ফুলকপি এটাকে দিয়ে ফ্রাই করে দিলাম। আবার একটু মটরও মানে চানা সেদ্ধ করেছি, ওই চানাটা দিয়ে সব কিছু একসঙ্গে ফ্রাই করে দিয়েছি। তো এটাও আবার ব্রেকফাস্ট হয় নাকি আমার তো জানা নেই, আমি তো খেতে পারবো না বাবা এরকম ব্রেকফাস্ট। তো কি করব, এই লোকটা এরকমই খায়, তো তাকে তো করে দিতেই হবে আমাকে। এরকম করে খেয়ে কিভাবে থাকে আমি জানি না, আমি তো এক চামচও খেতে পারবো না। তো এই ব্রেকফাস্টটা আর দুটো কিন্তু ডিম সিদ্ধও দিয়েছি। তো এই ধরনের খাবারগুলোই তোমাদের দাদাভাই খায়। তো একটুখানি এইবার আর কিছু বলবো না ভিডিও রিলেটেড কথা। তো রান্না করেছি, তোমরা দেখে নাও। আসার জন্য তাড়াহুড়ো করে রান্না করছিলাম, রান্নাটা একটুখানি শ্যুট করেছি, আর কাজের ভিডিও কিছুই করিনি তাড়াহুড়োর মধ্যে। তো এবার বলছি তোমাদেরকে, আমি যে তোমাদেরকে বললাম যে শুরুতেই আজ নিজের অধিকারটা ব্যবহার করেই ফেললাম, তো অধিকারটা কি বলো তো, ছোট্ট করে বলি। তোমাদের দাদাভাই কিন্তু রেলে গ্রুপ সি ডিপার্টমেন্টে চাকরি করে, যারা যারা চাকরিজীবী আছো নিশ্চয়ই বুঝে যাবে। তো তোমাদের দাদাভাই বছরে চার সেট কিন্তু এসির পাস পায়। আমরা বছরে চারবার আপ ডাউন করতে পারবো আর কি, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেতে পারবো, আমাদের একটা টাকাও ভাড়া লাগবে না কিন্তু। তো সব সময় তো তোমরা দেখতেই পাও আমি একদম লোকাল ট্রেনে যাওয়া আসা করি। তো আমি যেখানে থাকি ওখানে তো লোকাল ট্রেন ছাড়া কোনো ট্রেন দাঁড়ায় না, মেল ট্রেন দাঁড়ায় না, তার জন্যই। আর মেল ট্রেনে তো ওই যে একটা স্টেশন এগিয়ে গিয়ে উঠতে হয়, এগিয়ে গিয়ে নামতে হয়, তো এই এইরকম অবস্থা, তার জন্য যাই না। তো তোমাদের দাদাভাই সবসময় আমাকে বকাবকি করে, বলে কেন তুমি এসিতে আসো না, তুমি এসিতে করে মেল ট্রেনে চলে আসবে, ওখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে আসলেই তো হয়ে যায়। তো আজকে কিন্তু সেদিন যাওয়ার সময় এতটাই গরম লেগেছিল আর পারছিলাম না, তো বললাম না আজকে অধিকারটাকে আমার ব্যবহার করতেই হবে। তো সেই মতোই কিন্তু তোমরা দেখতেই পেয়েছো আমি এসিতে বসে গিয়েছি। তো আমি কিন্তু এটাই বলেছি, নিজের অধিকারটা আজকে ব্যবহার করেই ফেললাম।
তো ওই যে যারা জানো না তাদের জন্য বলে দিলাম, আমরা কিন্তু বছরে চার সেট পাস পাই, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা ফ্রি টিকিটে কিন্তু ঘুরতে পারি। তো এইটুকুই বলার ছিল আর কি। তারপরে দেখো এই যে রান্নাটা করে নিচ্ছি, কিছুই রান্না করিনি, শুধু বেগুন ভাজা করেছি আর মাছের ঝোল করেছি। তাড়াহুড়ো করে আর কি করব বলো, তাড়াতাড়ি বাড়িতে এসে আবার তো কাজকর্ম করতে হবে, তোমরা ভালো করেই জানো। আর এখানে তিন বাটিতে তরকারি রেখেছি কিসের জন্য জানো তো, তোমাদের দাদাভাই দুবেলা দু বাটি খাবে আর এক বাটি আমি বাড়িতে নিয়ে আসবো আর কি আমার জন্য। তো টিফিন বাটিতে ভাতটাও ভরে নিয়েছি, তোমরা ভেবো না এতগুলো ভাত খাবে দিদিভাই, এখানে দুবেলার ভাত গো, দুপুরে আর রাতে খাবো। তো বাড়িতে তো চলে এসেছি, আর রুটিটাও বেলে রেখে এসেছি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কোনো কষ্ট হবে না। আর দেখো ওপরের ছোট রুটিটা আমি দেখাচ্ছি, রুটিগুলো বেলার পর কিন্তু এরকম হয়। তো আমি একটা বড় রুটি বেলে তারপরে কিন্তু কেটে নিই। আমার পুরনো বন্ধু যারা আছো সবাই জানো, এখন তো প্রত্যেক দিনই নতুন নতুন বন্ধু আসছো, তো তাদের জন্য বলে দিলাম। তো যারা যারা নতুন এসছো ধৈর্য ধরে থেকে যেও, আমাকে কমেন্ট করো, আমি যাব। আমার যেতে একটু দেরি হয়, যদি ধৈর্য থাকে তাহলেই থেকো, ধৈর্য না থাকলে চলে যেতে পারো, আমার কোনো ব্যাপার না। তবে চলে যদি যাও তোমাদেরই লস হবে, এইটুকু আশা রাখতে পারো। আমি কিন্তু সবসময় ফুল ওয়াচ করি।
তো এই দেখো আমার ঘিচিমিটি ঘর, কি আর করা যাবে, এদিকে কাপড় ওইদিকে টোপলা এরকম ঝোলে আর কি। তো কি করব, আমি মানুষটাই হয়তো নোংরা, তাই না বলো? কি করবো গো, রাখার জায়গা নেই। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম করে নিলাম, কিছুই শেয়ার করিনি, তোমরা তো বোঝোই কাজের ভিডিও শ্যুট করলে অনেকটাই দেরি হয়ে যায়। রান্নাটা টুকিটাকি শেয়ার করলাম। আর এই যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই তো করে যেতে হয়, দেখতেই পেলে রুটিটাও বেলে রেখে গেলাম, সব রেডি করা আছে, এসে শুধু ভেজে খেয়ে নেবে আর রাতে রুটিটা বেলে নেবে। কি করব, ফ্রিজ থাকলে ওটাও বেলে যেতাম। তো আজ এখন বের হবো, এখন সোয়া এগারোটা বেজে গেছে। তো এর আগে যে ট্রেনটাতে গিয়েছিলাম না, তোমাদেরকে বলেছিলাম একটা স্টেশন এগিয়ে গিয়ে যেতে হয়, মেল ট্রেন একটা, তো ওই ট্রেনটাতেই যাব। গিয়ে ঘরে গিয়েও তো কাজকর্ম করতে হবে জানোই সবটাই। তো জানি, দেখি যদি পারি শেয়ার করব, না হলে শেয়ার করব না। আর কাজকর্ম করে তারপরে তো স্নান করে ঘরেই খাওয়া দাওয়া করবো। খাবারটা নিয়েই নিলাম, দেখতেই পেলে তোমরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার একার জীবন আর কি, কি আর করা যাবে, আমার জীবনটা একটু আলাদা, তোমরা এটা ভালো করেই বোঝো। আর তোমাদের দাদাভাই কাল সকালে যাবে আর কি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখি স্টেশনে গিয়ে যদি পারি একটু ভিডিও করব।
তো দেখতেই পেলে চলে এলাম স্টেশনে। তো তোমাদের দাদাভাই কিন্তু এসে ছেড়ে দিয়ে গেছে আমাকে। তোমরা ভেবো না একই ড্রেস একই জায়গায় একই দিন, না গো একই দিন না, ছলচাতুরি একদম নয়। তোমরা বুঝতেই পারবে যারা যারা এর আগের ভিডিওটা দেখেছো, স্টেশনে অন্য কেউ ছিল আর আজকে কিন্তু অন্য কেউ। আর হ্যাঁ, ড্রেসটার কথা যদি বলো, হ্যাঁ একই ড্রেস, কারণ হয়েছে না সেই দিন বাড়িতে গিয়ে ড্রেসটা ধুয়ে দিয়েছি, তো আমি আর ড্রেস নামাইনি, ভালো লাগে না গো, আর একা হাতে সব করতে হয় তো।
তারপরে দেখো আজও কিন্তু আবার সেই মেল ট্রেনটাতেই চলে এলাম। এসিতে বসে খুব ভালোই লেগেছে, ঠান্ডা ঠান্ডায় চলে এসেছি। আসলে কি হবে, নেমে তো সেই গরম আর কি। তো বাড়িতে তো চলে এসেছি, আবার কিন্তু তোমাদের দাদাভাই ফোন করে বলল যে তুমি চলে এসো কাল সকালে, রেস্ট দেবে না। তো আমাকে কিন্তু আমি আজকে রাতে ভয়েসটা দিয়ে রাখছি, কালকে সময় পাবো না বলে। তো কাল সকালে কিন্তু আবার আমাকে চলে যেতে হবে। তো দেখো এই যে ট্রেন থেকে নেমেও গেলাম। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।